চলো বন্ধুরা, পুজো হয়ে গেল, এবার নিচে যাচ্ছি, যাই গিয়ে চাটা খাই। আর এখন বাজে 8:12। সকালবেলা বেশ পুজোটা হয়ে গেল ভালো, কেননা ঠাকুর ঘরে প্রচণ্ড গরম হয়, পুজোটা সেরে ফেলতে পারলেই ভালো হয়। যাই গিয়ে এবারে চা খেয়ে তারপরে আবার দেখি কি রান্না করি। আজকে তো নিরামিষ, মিষ্টির পরীক্ষা আছে, মিষ্টিকে তুলে পড়তে বসাই, খাওয়াই কিছু। চলো তোমরা থাকো আর দেখতে থাকো সারাদিন ভিডিওটা কিভাবে করি, কি করি না করি সারাদিন। চলো নিচে যাওয়া যাক, উপরে আর থাকতে ভালো লাগছে না, এতটাই গরম। কি রোদ, জানলা না খুলেও সব সাদা হয়ে আছে। আমার I Mun পরিবারে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আমি তো মুনমুন। চলো আজকের দিনটা কিভাবে কাটাই দেখো। এখানে আমাদের যে ঠাকুরটা আছে না, লক্ষ্মী আর গণেশ, সেটা পুজো হবে, তাই আজকে এটাকে রং করতে এসছে। আর দুজন দাদা এসছেন রং করতে। আজ সকাল সকাল এই জন্যেই নিচে আগে পুজোটা দিয়ে গেছিলাম। ওনারাই বলেছিল যে যেদিন রং করতে আসবো আগে একটু ঠাকুরকে মানে পুজোটা দিয়ে নিতে, কেননা সব তো থালা টালা আবার নামিয়ে নিয়ে আমি চলে গেলাম ওপরে একটু আগে এসে। আর দেখো রংটা হয়ে গেলে তোমাদের তো অবশ্যই দেখাবো। নিজেও একটু দেখতে এলাম, কেননা আমি তো ওপরে পুজো দিচ্ছিলাম, দেখিনি কি করছে না করছে, ভাবলাম একটু দেখে আসি। আর এখানেই আমাদের প্রত্যেক বছর অক্ষয় তৃতীয়ার দিন পুজো হয়, এবছরও তাই হবে। তাই ঠাকুরটাকে রং করা হচ্ছে নতুনভাবে, নতুন রূপে আবার। চলো এবারে ঘরে যাই, গিয়ে রান্নাঘরে যাই। সবজিগুলো কি বাড়ি থেকে নিল না কি কে জানে?
না लगा बाजार कहाँ है।
বাজার যায়নি, তাহলে রাস্তার থেকে নিয়েছে।
ई वाला आदमी आइले तो बेचे।
এসছিল ওই, তাহলে ওর থেকে নিয়েছে।
हाँ कालोटा।
কাঁচা আম আছে তো আমার ঘরেতে, কাঁচা আম এখন। নিচে গিয়ে দেখি গ্রিলে এই সবজিগুলো ঝুলছে, তোমাদের দাদা কিনে রেখেছে। তাই ভাবছি যে বাড়িতে যে সবজিওয়ালা দাদা আসেন ওনার থেকে নিয়েছে। কুমড়ো, উচ্ছে, শসা, কাঁচা আম, লাউ একটা। লাউগুলো কিন্তু খুব সুন্দর জানো তো, খুব কচি। আর কাঁচা আমটাও এখন নিচ্ছে, কেননা আমি রোজই এখন কাঁচা আমের চাটনি করছি। আমপোড়া শরবতটা বেশ কয়েকদিন করেছিলাম, এখন আবার চাটনিটা করছি। আর আর কি আছে জানো তো, দাঁড়াও লাউটা সরাই, নাহলে দেখাতে পারবো না। এক হাতে ফোন, আর ওই জন্য এগুলো ঢালিনি, ঘরে এখন আছি, তাই তোমাদের ওটা সরিয়ে দেখাচ্ছি। ও আর ঢেঁড়স আছে আর কুমড়ো। এই হচ্ছে বাজার ছোটোখাটো বাড়ি থেকে। আর এখানে দেখো চা কিন্তু খাওয়া হয়ে গেছে। আর এখানে বসিয়ে দিয়েছি লাউ দিয়ে ডাল হবে, মুগের ডাল লাউ দিয়ে। তাই এখানে কাঁচা লঙ্কা দিয়েছি, আর ডালটা তো কিছুটা সিদ্ধ করে নিয়ে লাউটা দিয়েছি, কাঁচা লঙ্কা আর একটু নুন দিয়েছি। এটা নরম হয়ে যাক, লাউটা গলে গেলে তারপরে সাতলাবো।
আর এদিকে দেখো 4টে আমও আমি রেখেছি জলে ভিজিয়ে, তবে এই 4টে আমই আজকে করব না, দুটো আম করব চাটনি। আর আমগুলো একটু ধুয়ে রাখছি, কেননা আঠা আছে তো আমে।
এখানেও কিছুটা আলু আনলো, এখানে চিনি আর এখানে আছে মটর। কেননা এখন ঘুগনিটা তো বেশি করি এখন বলে না, ঘুগনিটাই আমরা বেশি খাই। আর পেঁয়াজও আছে দেখছি, আলু আর পেঁয়াজ। মটরটা রেখে দিই, আর আগের কিছুটা মটর আছে ওটা ভিজিয়ে দিই, আজকে বিকেলেও ঘুগনি করব। আমার ছেলেমেয়েরাও আসলে ঘুগনি খেতে ভালোবাসে বুঝলে, ওই জন্যই ঘুগনিটা করি।
আজ কি রান্না করলাম দেখো, এখানে করেছি নিরামিষ ফুলকপির তরকারি আর মুগের ডাল লাউ দিয়ে। কপির তরকারিটাতে আদা দিয়েছি আর দিয়েছি জিরের গুঁড়ো দিয়েছি আর টমেটো দিয়েছি, এই দিয়েছি, আর কিছু দিইনি। আর শেষে একটু গরম মশলা আর ঘি দিয়েছি। এই হচ্ছে নিরামিষ ফুলকপি। আজ কিন্তু কপিটা খুব ভালো হয়েছিল, অসময়ের কপি হলেও ভালো হয়েছে। আর একটা এখানে লেবু আছে, গন্ধরাজ লেবু। আর এখানে উচ্ছে ভাজাটা এখনও হয়নি, উচ্ছেটা ভাজছি। উচ্ছে আমি শেষেই ভাজি সবসময়, কেননা ওইটা ভেজে কড়াটা নামিয়ে দিই, তেতো হয়ে গেলে তো আর কিছু করতে পারি না তাই। আর এখানে দেখো চাটনি তো একদম টকবগিয়ে ফুটছে, একটু সর্ষে ফোড়ন দিয়েছি, খুব হালকা একটু মিষ্টি দিয়েছি আর নুন দিয়েছি। এরম পাতলা ঝোলটা কিন্তু খেতে ভালো লাগে গরমে, জানো তো।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। আর এখন বাজে 6টা, চলে এসেছি সন্ধ্যে দিতে। সন্ধ্যে হয়ে গেছে দেখছো, প্রচণ্ড গরম। ফ্যানটা অফ করব, কি জানো তোমরা কথা শুনতে পাচ্ছ কি না, ফ্যান তো অফ করা যাচ্ছে না, ঠাকুর ঘরে তো প্রচণ্ড পরিমাণে গরম। চলো আজকে নিচের ঠাকুরটা তো মানে সকালে তোমাদের দেখিয়েছিলাম রং করেছে, কেননা অক্ষয় তৃতীয়ার দিন পুজো হবে নিচের ঠাকুরটা গোডাউনে, তাই সেই জন্যই প্রত্যেক বছর বছর পুজোর আগে একটুখানি রং করে নিলে মানে ভালোও লাগবে দেখতে, আর ঠাকুরটাকে মানে সবসময় নতুন নতুন মনে হবে। আর অনেকেই করে এরকম, কেননা ওই ঠাকুরটা তো বিসর্জন হয় না তাই। আর এ করবো কি বলে ওটা, চলো তোমাদের সন্ধ্যেটা ওপরে দিয়ে দিই, তারপর নিচেও যাবো সন্ধ্যে দিতে, তখন আজকের গোডাউনের ঠাকুরটা তোমাদের দেখাবো রংটা কমপ্লিট করে কেমন লাগছে লক্ষ্মী আর গণেশকে। তাহলে থাকো আমার সাথে আর দেখো, দেখে অবশ্যই আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। আর পুজোর দিন তো সাজানো হয়, খুব সুন্দর দেখতে লাগে। আর লক্ষ্মী ঠাকুরের মুখটা এতটাই সুন্দর নিচে মানে গোডাউনে যে আছে, খুব গণেশটাও খুব সুন্দর, শুধু লক্ষ্মীকে সুন্দর বললে হবে না, গণেশও খুব সুন্দর। চলো, আর তার সাথে ইঁদুর আর পেঁচা তো রয়েছে, ওদের দেখাতেই হবে। চলো সন্ধ্যেটা দিই, ভীষণ গরম লাগছে, ভীষণ গরম লাগছে, থাকো আমার সাথে।
ওপরে পুজো দিয়ে তো নেমে এসেছি, আর দেখো কি সুন্দর যে লাগছে ঠাকুরটা দেখতে না, তাও তো সব লাইটগুলো জ্বালা নেই, আমি তাও তোমাদের একটু ক্লোজ করে দেখালাম। এই ঠাকুরের এই ডিজাইনটা এত সুন্দর, এই দেখো যেটা ঠাকুরের পিছনে খুব সুন্দর এই ডিজাইনটা। আর মা লক্ষ্মীর মুখটা দেখো, চোখগুলো এত সুন্দর এঁকেছে, এবারে আবার দেখছি
টায়রাও পরিয়ে দিয়েছে,
অপূর্ব লাগছে মাকে। আর এই গয়নাগুলো তো আছেই মায়ের।
পরে দেখি আরও কিছু গয়না বানিয়ে দেওয়া হবে ঠাকুরকে। আমার খুব ইচ্ছে, তোমাদের দাদাকেও বলেছি যে আমরা প্রত্যেক বছর একটা করে গয়না ঠাকুরকে বানিয়ে দেবো, যখন ঠাকুরটা সব সময়ের জন্যেই আমাদের এখানে পুজো হবে, থাকবে। আর গণেশ ঠাকুরের ধুতিটা তো আমার দারুণ পছন্দ হয়েছে জানো তো বন্ধুরা। আর দেখো বললাম না গণেশ ঠাকুরটাও খুব সুন্দর দেখতে, লক্ষ্মী আর গণেশ দুটোই খুবই সুন্দর। আর রঙগুলো করেছেও কিন্তু খুব সুন্দর। এর আগের বার রঙটা একটু মনে হচ্ছে একটু লাইট কালার ছিল, কিন্তু এবারে একটু ডিপ করেছে কালারটা, খারাপ লাগছে না। আরও লাইট জ্বাললে আরও ভালো লাগবে দেখতে। আর ইঁদুরের গলায় দেখো এই সাদা মতো এইটা কিন্তু দাগটা করা ছিল না, এটা এবারে ওনারা করে দিয়েছে। বাহ, খুব সুন্দর লাগছে তো ইঁদুরটাকে। <laughs> তোমাদের বললাম না ইঁদুর আর পেঁচা, ও বাবা পেঁচার নাকটা দেখো, পেঁচার নাকটাও কিন্তু খুব সুন্দর লাগছে দেখো। ইঁদুর আর পেঁচাকে না গলায় কিছু পরিয়ে দিতে হবে, গলাগুলো খালি ওদের। দেখো পেঁচাটাকে কি কেমন লাগলো। চলো ঠাকুর তো তোমাদেরও দেখালাম, আর তোমাদের সাথে সাথেই কিন্তু আমি দেখলাম, তার আগে আমি আর আসিনি নিচে। সেই সকালে এসছিলাম যখন ওনারা রং করছিলেন, বলেছিল দুদিন লাগবে, কিন্তু দেখলাম একদিনেই তো হয়ে গেল, ভালোই হয়েছে। রংটা শুকিয়েও যাবে, আর যা গরম এমনিই টেনে যাবে রং। আর সব লাইট জ্বাললে মালা দিয়ে সাজালে তো ঠাকুরকে অপূর্ব লাগে। ঠিক আছে চলো সন্ধ্যেটা এবার দিয়ে দিই নিচে। আর এদিকে মিঠি আর আমি দুজনে রং নিয়েই আলোচনা করছি, বুঝতে পারছো তো? <laughs> মিঠি আমাকে বলছে, আমি মিঠিকে বলছি, আর এদিকে তোমাদের দাদারাও কাজ করছে।
মশলা 10টা, চাউমিন 10টা, সবজি 10টা।
সন্ধ্যেটা দিয়ে নি। হ্যালো বন্ধুরা, সন্ধ্যে দিয়ে চলে এলাম। কি পরিমাণ যে গরম লাগছে আর কি বলবো। এই ব্যাগটা তোমাদের দেখাই, এই ব্যাগটা কি সুন্দর জানো তো। দাঁড়াও আলোটা জ্বালি ওই দিকের, ভিডিও করতে গেলে একটু আলো না জ্বাললে হয় না। কিন্তু এই ব্যাগটা দেখো, মানে ডিজাইনটা খুব সুন্দর। এটা দক্ষিণেশ্বর থেকে, তোমাদের দাদা তো দক্ষিণেশ্বরে গেলেই গঙ্গা জল আনার জন্য ওই এগুলো কিনতে যায়, ড্রামগুলো ছোট ছোট অরেঞ্জ কালারের। আর সবাই হয়তো কেনে ওখান থেকে আনার জন্য, কেউ তো আর কিছু নিয়ে যায় না। কি সুন্দর দেখো ব্যাগটা, ব্যাগটা ওই ব্যাগের মধ্যে ছিল যেটা দক্ষিণেশ্বরে নিয়ে গেছিলাম, সেদিন বের করেছি। কোথাও যেতে আসতে টুকটাক কিছু নেওয়া যাবে। আর সন্ধ্যা তো দিয়ে এলাম, তোমাদের কেমন লাগলো ঠাকুরটা অবশ্যই জানিও। ভালো লাগলো, ঠাকুরের মুখটা খুব সুন্দর এঁকেছে, খুব সুন্দর, চোখগুলো খুব সুন্দর লাগছে। চলো এবার মিষ্টিকে পড়াবো। আর আজকে মিষ্টিকে পড়াতে আসবে না, গতকাল এসেছিলো, আর মিঠিকে ঘরেই পড়ানো হবে। চলো ওকে পড়তে বসাই। আর আজ তো শনিবার, কাল তো রবিবার, স্কুল ছুটি আছে, তবে সোমবার ওর আবার এক্সাম আছে। তবে ভীষণ গরম লাগছে, কতবার যে বললাম তোমাদের গরম লাগছে গরম লাগছে, কি বলবো আর। চলো তাহলে মিঠিকে পড়তে বসাই, পরে আবার দেখা হচ্ছে। মিষ্টি রাখ রাখ, তোরটা তুলে নিই তারপর দেবো। আলু খাস তো একটু? হ্যাঁ আর একটু রাখি যদি ভালো লাগে।
হুম।
ঠিক আছে। এখানে মিঠির জন্য ঘুগনি তুলে রাখলাম দেখলে, আর করেছি এই যে সুজি। আজকে সুজিটা খুব অল্প ভেজেছি, ঘি, তেজপাতা আর এলাচ দিয়ে, দুধ দিয়ে করলাম, আমুল স্প্রে দুধ দিয়ে, কারণ এখন তো লিকুইড দুধ নিই না। এই হচ্ছে সুজি, আর এই হচ্ছে আর এই রুটি। রান্নাঘরের কাজ সেরে ঘরে চলে এসেছি। আজকে অনেক দিন পর তোমাদের সাথে ভিডিওটা করতে পেরে আমার খুব ভালো লাগছে। আর এই দেখো এদিকে এসি তো চলছেই একেবারে ফুল দমে, কেননা ঘরে এলেই এখন এসি চালাচ্ছি। আর আমার সঙ্গী আমার মেয়ে চলে এসছে, তোমাদের দাদা আর অজয় কেউই এখন নেই, তাই আমি এখন খাবো না, তবে মিঠিকে খেতে দেবো। আর মিঠির এক্সাম চলছে, তবে কালকে ছুটি আছে সানডেতে, সোমবার আবার এক্সাম আছে, তাই মিঠি পড়ছিল, আজকে পড়া ছিল না কোনো, তাই পড়ছিল ঘরেই। তারপর একটু রান্নাঘরে গেল, দুজন মিলে একটু গল্প করতে করতে যা যা করার ছিল করলাম, ঘুগনি করলাম, একটু সুজি করলাম আর রুটি করলাম। আর কি করব, নিরামিষ। আজকে সুজিটা একটু অন্যরকম করলাম, আর একটু কম ভেজে করলাম, একই রকম করি তো, একটু অন্যরকম করলে ভালো লাগে খেতে। যাকে আজকের সারা দিনের যে মেনু ছিল, দুপুরে ফুলকপির তরকারি, লাউয়ের ডাল, উচ্ছে ভাজা আর আমের চাটনি। ফুলকপির তরকারিটা খুব ভালো হয়েছিল। মিঠি ভালো লেগেছে না যে ফুলকপির তরকারিটা? আর মিঠির খুব ভালো লেগেছে ফুলকপির তরকারিটা। আর এবেলাও ঘুগনিটা দেখলে মিঠির জন্য একটু তুলে রাখলাম, রেখে আমাদের জন্য একটু যা মশলাপাতি দেওয়ার বেশি করে দিলাম। চলো তাহলে আজকের মতো ভিডিওটা শেষ করি। আর প্রায় এখন 10টা 15 বাজে। আজকের বেশ সুন্দর একটা সময় তোমাদের সাথে ভিডিওটা শেষ করছি। একদম সারা দিন সকাল থেকে রাত পর্যন্ত যেভাবে আমরা কাটাই, সকাল থেকে যদি ভিডিওটা শুরু করা হয় রাত পর্যন্ত, তাহলে সত্যিই ভালো লাগে। পরপর পরপর যেভাবে আমরা সারাটা দিন যেভাবে যা করি পরপর। তাহলে চলো আজকের মতো ভিডিওটা শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওর সাথে। তাহলে আজকের মতো টাটা আর গুড নাইট। মিটি করে দাও Tata.
Good night.